আবার কলকাতায় বাড়ি হেলে পড়ার ঘটনা ঘটল। এবার ঘটনাস্থল পূর্ব কলকাতার ট্যাংরার ক্রিস্টোফার রোড। এখানে নির্মীয়মান একটি বহুতল উদ্বেগজনকভাবে পাশের আরেকটি বহুতলের ওপর হেলে পড়ায় আতঙ্কিত আবাসনের বাসিন্দারা এবং স্থানীয় মানুষজন। পুরসভার দুর্নীতির জেরেই এই বিপত্তি বলে অভিযোগ বিজেপি নেতা সজল ঘোষের।
কর্পোরেশনের অবস্থা বারে মা বাবা নেই, এখন এক এক কাটা জায়গায় পাঁচ পাঁচ তলা বাড়ি করে দিচ্ছে সরকার। শুধু টাকা চাই, কাউন্সিলরদেরও টাকা চাই। আমি এখানে কে কি খেয়েছে বলতে যাবো না, পরে হিসেব করবো। সবারই এখন শুধু টাকা চাই, টাকা ছাড়া কিছু না। যারা খেয়েছে তারা তো হুমকি দেবে, কিন্তু যারা সর্বস্ব হারিয়েছে তারা কেন রুখে দাঁড়াবে? তারাও রুখে দাঁড়াবে, কিচ্ছু করতে পারবে না, মানুষ রুখে দাঁড়াবে।
স্থানীয় তৃণমূল কাউন্সিলর সন্দীপন সাহা অসুদ অসাধু প্রমোটারদের ওপর এই ঘটনার দায় চাপিয়েছেন।
কোনো একটি লোকও কাউকে কোনো ভয় দেখাবার কাজ করে, তার নাম যদি আমাকে দেওয়া, আমি নিজে গিয়ে তাদের নামে পুলিশে এফআইআর করব। কর্পোরেশন আজকের দিনে বিল্ডিং স্যাংশনের ক্ষেত্রে আইন যেইভাবে সরল করেছে, সহজ করেছে, কর্পোরেশনে আসুন। আমরা ইওডিবি is of doing বিজনেসে পনেরো দিন থেকে এক মাসের মধ্যে বিল্ডিং স্যাংশন প্ল্যান আপনাদেরকে অনুমোদন দিয়ে দিয়ে দিচ্ছি। তার বাইরে ফোরে প্রমোটারদের পাল্লায় পড়বেন না, কারণ আখেরে তাতে ক্ষতিই হচ্ছে। এই জিনিসটা করবেন না, কর্পোরেশনে আসুন, কর্পোরেশনের অনুমোদন নিয়ে বিল্ডিং করুন, দেখবেন সেই বিল্ডিংয়ে আপনারা সুস্থভাবে শান্তিভাবে থাকতে পারবেন।